ছিল আমাদের তিন্নি সোনার শুভ জন্মদিন, আর তাই প্ল্যান ছিল দুপুর দুপুর তিন্নি সোনা যখন ঘুমোবে আমি আর ননদিনী ঝটপট গিয়ে কেক শপ থেকে ওর ড্রিম কেকটা নিয়ে আসবো। আমাদের এই কথাবার্তা শুনে ফেলায় ও কিছুতেই সেদিন আর দুপুরে ঘুমাচ্ছিল না। অগত্যা ওকে নিয়েই যেতে হলো ওর কেক আনতে। বাড়ির থেকে পাখি পড়ার মতো ওর মা বুঝিয়ে নিয়ে গেলেও ও দোকানে গিয়ে শুরু করেছে ভীষণ বায়না। কেক শপগুলোতে যেসব পিৎজা hotdog পাওয়া যায় ও বায়না ধরেছে ওগুলো খাবে। আর এদিকে ননদিনী কিছুতেই ওকে ওইসব খেতে দেবে না। জন্মদিনের দিন বেচারি এত কাঁদছে দেখে আমি এক প্রকার বাধ্য হয়ে ননদিনীকে কিনে দেওয়ার কথা বলা দোকানে অতগুলো লোকের সামনেও ও আমার উপরে ভীষণ চেঁচিয়ে ওঠে।
দে
এদের মা মেয়ের জেদের মাঝখানে পড়ে আমি তো পুরো চ্যাপ্টা। তাই গরম পরিস্থিতি ঠান্ডা করার জন্য আমি বাড়িতে বানিয়ে দেবো বলাতে ননদিনী ঠান্ডা হলেও তিন্নি নাছরবান্দা, ওকে আজকেই বানিয়ে দিতে হবে। তাই ফেরার পথে কেকের সাথে মনে করে নিয়ে এসেছিলাম এই hotdog বানগুলো। এসে কে এসেই লেগে পড়েছিলাম কাজে, বানিয়েছিলাম চিকেন সিক্সটি ফাইভ রোল। ব্যাস, মা মেয়ে দুজনেই খুশি।